ভিডিও করতে আসলাম ভাই সুরমা নদীর তীরে ভাই। এই সুরমা নদীর তীরে মাঝে আইয়া আমার খুব ভালা লাগছে ভাই, কারণ এই যে নদীটা, এই নদীটা কিন্তু মানে আমাদের এলাকাতেই, আমাদের এলাকাত অইলে কিন্তু আমার বাড়িটা কিন্তু ভাই হেই পারে ভাই। আমি হেই পার থেকে কোনো সময় সুরমা নদীর শুট করছি না, কোনো সময় সুরমা নদীর ভিডিও করছি না। তো আজকে এই প্রথম আমি সুরমা নদীর ভিডিওটা করলাম। সুরমা নদীটারে আমি আপনারার কাছে ধইরা তুলতাম চাই এবং ধইরা তুলছি। এই দেখেন, এটা বিশাল আকারের একটা নদী। এই নদীটার দিকে কিন্তু অনেক বড় বড় জাহাজ চলে, যেহেতু বর্তমানে বিকেলবেলা অনেক জাহাজগুলো দেখা যাইতেছে না, আমি আপনারে স্পষ্টভাবে দেখাইতেছি। দেখেন, একটা ছোট্ট একটা জাহাজ যাইতেছে। এই জাহাজটা মানে প্রায় মানে অনেক বড় জাহাজটা যাইতেছে। আর ইতিমধ্যে কিন্তু অনেক জাহাজ মানে আইবো, অবশ্যই মানে আইবো। আমার ক্যামেরা ধরে নাকি তা আমার এই পারে দেখা যাইতেছে, মানে একটা জাহাজ এখানে দেখা যার না। তো প্রিয় দর্শক অকল, আমি ফেসবুকের মাঝে ভিডিও করি, আপনারা মানে সবাই মানে আমার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন। আর ভিডিও অইছে গিয়া এমন একটা বিষয় বা একজনে আরেকজনের ভিডিও দেখতে অইবো, একজনে আরেকজনের ভিডিও সাপোর্ট করতে অইবো। বর্তমানে বাতাসে ধরে, বাতাসের লাগি আমি আসলে ক্যামেরাটা করতে পারিলাম না, কারণ আমার মাইক্রোফোনও আমার মানে সাথে নাই। মাইক্রোফোন অইলে তো মানে ভয়েসটা আরও সুন্দর অইয়া উঠতো, যেহেতু মাইক্রোফোন আমার সাথে নাই, স্ট্যান্ডে ভিডিও করার। দেখেন নদীটার দৃশ্যটা কতটুকু মানে সুন্দর। আমি আপনারে একটু ঘুরাইয়া একে চতুর্দিকে আমন জমিন আছে, আমন জমিনটাও আমি আপনারে দেখাইলাম। এই দেখেন মানে আমন জমিনটা, ধানটা লাগাইছে কৃষক, খুবই সুন্দর লাগে ধানটা। এই দেখেন, এটা হচ্ছে আমরা সুনামগঞ্জ জেলা, দোয়ারাবাজার উপজেলা। সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার উপজেলায় এই জায়গাটা অবশিষ্ট আছে। তো আমি আসলে মানে ফেসবুকও অনেকই মানে সাপোর্ট করি, অনেকের ভিডিও প্রতিদিন দেখি, অনেকের ভিডিও মাঝে লাইক কমেন্ট, গঠনমূলক কমেন্ট করি। তো সবাই মানে আমারে মানে সাপোর্ট করবেন। আর ভিডিও করার ক্ষেত্রে বা একটা জিনিস মাথার মাঝে রাখতে হইব যে আপনি যদি একজন সত্যিবাদী কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনি প্রতিনিয়ত ফেসবুকের মাঝে ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিওর মাঝে কয়টা ভিউজ হইলো, কয়টা ভিউজ না হইলো, এটা দেখার টাইম নেই। আপনি শুধু মানে নিয়ম মতন ভিডিও আপলোড করবেন, নিয়মিত মানুষের ভিডিও দেখবেন, নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, তাহলে দেখবেন ফেসবুকে একদিন আপনার ভিডিওরে, আমার ভিডিওরে ভাইরাল করে দিব। আর ফেসবুকে যদি আপনার ভিডিও ভাইরাল করে না, তাহলে আপনার ভিডিও কেউ ভাইরাল করতে পারতো না। অনেকে আপনারে ধোঁকা দিব যে আপনি আমার ভিডিও মাঝে কমেন্ট করেন, আমি আপনার ভিডিও ভাইরাল করবো, আমার ভিডিও মাঝে কমেন্ট করলে আপনার ভিডিও ভাইরাল হইব, আমার ভিডিও শেয়ার করলে আপনার ভিডিও ভাইরাল হইব। এটা মানে এটা সম্পূর্ণ ভুল কথা। কোনো মানুষের ক্ষমতা নাই যে কেউর ভিডিও ভাইরাল করবার। আপনার ভিডিও যদি কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও হয় এবং আপনার ভিডিও যদি অর্গানিক হয়, নিজস্ব হয়, তাহলে ফেসবুক একদিন আপনার ভিডিও ঠিকই ভাইরাল করবো। কিন্তু আপনার ভিডিও সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ হইতে হইব, খুবই ভালো হইতে হইব, সুন্দর কথাবার্তা হইতে হইব, তাহলে আপনার ভিডিও মানে মানুষে দেখবো। আর আপনার ভিডিও যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় না, তাহলে আপনার ভিডিও মানুষে দেখতো না। আপনার ভিডিও যত মানুষে বেশি বেশি দেখবো, তত ফেসবুকের কাছে পছন্দ আইব। ফেসবুকের রোবট বুঝবো যে আপনার ভিডিওটা মানুষে নজরে পড়ছে বা মানুষে মানে ভালা পায়, যার কারণে আপনার ভিডিওটা অনেক সুন্দর, যার কারণে আপনার ভিডিওটা ফেসবুকে দ্রুত রাতারাতি ভাইরাল করে দিব।
এই জিনিসটা মাথা মাথা রেখে কাজ করবেন। আর আমার সুরমা নদীটা কেমন আপনারা একটু কমেন্ট করিয়া জানাইবেন। আমার সুরমা নদীটা কেমন একটু কমেন্ট করিয়া জানাইবেন। এবং কি মানে এই আমার মানে কোনো পরিচিত ব্যক্তিত্ব থাকলে সবাই একটু মানে কমেন্ট আইবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।